আর এইটা লাল বাতি জ্বলবে কি করলে? দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজ চলে আসলাম রাইস কুকারের সমস্যা সমাধান কিভাবে করতে হয়। দেখুন, এই রাইস কুকারটাতে সুইচে কাজ করে না, এই সবুজ বাতি জ্বলে থাকে, লাল বাতি জ্বলে না সুইচ দিলেও। আপনাদের দেখাবো, দেখুন খেয়াল করে এইটা সমস্যার সমাধান করবেন কিভাবে। দর্শক আজ আপনাদের সরাসরি দেখাবো। আর আপনাদের বাসা বাড়িতে যদি নষ্ট নষ্ট কোনো রাইস কুকার থাকে, আপনারা বাসা বাড়িতে বসেই এই ভিডিওটা দেখলেই আপনারা শিখতে পারবেন খুব সহজে। দর্শক আমি এখন প্লাগটা লাগিয়ে দিয়ে দেখাবো। দেখুন প্লাগটা লাগাইলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবুজ বাতি জ্বলল। আর আমি সুইচ দিচ্ছি, দেখুন লাল বাতি জ্বলছে না। কোন কারণে? এই সুইচটায় সমস্যা আছে, এই কারণেই সুইচ দেওয়ার পরেও কিন্তু কোনো লাল বাতি জ্বলছে না। আর এইটা লাল বাতি জ্বলবে কি করলে? ভিডিওর সঙ্গে থাকুন। আমি এখন রাইস কুকারটা খুলে ফেলবো, দেরি না করে। প্রথমত তিনটা নাট খুলতে হবে। দর্শক আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারা বাসা বাড়িতে বসেই নিজেদের রাইস কুকারটা মেরামত করতে পারবেন খুব সহজে। রাইস কুকারটা দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই রাইস কুকারটার ব্যাকপার্টটা খুলে ফেললাম। এখন আমাদের ভিতরের অংশটা কি কি আছে দেখতে পাচ্ছেন। আমাদের রাইস কুকারের মধ্যে বেশি তেমন কিছু থাকে না। এটা আমাদের এইটা আমাদের কয়েল, এটা ম্যাগনেট, এটা হচ্ছে আমাদের চল্লিশ ওয়াটের কয়েল। এটাতে ভাত পিলারটা কারেন্টে দেওয়া থাকলে ভাত অল টাইম গরম থাকে, এই কারণে এই কয়েলটা লাগানো। আর এটা সুইচ। আমাদের এই সুইচটার কারণে মূলত আমাদের লাল বাতি জ্বলছে না, ইন্ডিকেটর বাল্বটা জ্বলছে না। কোন কারণে? এই সুইচের সমস্যা থাকার কারণে। আপনারা বাসাবাড়িতে বসেই এই সুইচ না চেঞ্জ করে কিভাবে এই রাইস কুকারটা ভালো করবেন, আমি আপনাদের মাঝে চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। দেখুন আমি এই সুইচটা, এই সুইচগুলা অটো সুইচ অন্যরকম আর এই পাতি সুইচটা অন্যরকম। এই সুইচটা যতই নষ্ট হোক এটা চেঞ্জ না করলেই হবে। মাত্র শীষ কাগজে বাড়িতে থাকলে অথবা বেলেটের বেলেট থাকলে এটাতে দুই পাশে একটু ঘষে দিলে, পরিষ্কার করে দিলে কিন্তু আমাদের এই সুইচটা মূলত ভালো হয়ে যায়। দর্শক আপনাদের দেখাবো এটা কিভাবে পরিষ্কার করতে হয়।
দর্শক দেখতে পারলেন আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন শীষ কাগজ, এটা আমার দোকানে ছিল, এই জন্য কাজ করতে। আপনাদের বাসা বাড়িতে না থাকলে আপনার বেলের দিয়ে হোক আর যে কোনোই শীষ কাগজ হোক, আপনারা এই সুইচের পাতিটা একটু কিভাবে কাজ করতে হবে আপনাদের দেখাবো। এইটা একটু ঘষে দিতে হবে, এটা নিচ সাইডে কিন্তু ঘষতেছে, নিচে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা উপরের সাইডটা একটু ঘষে দেব। দর্শক দেখতে পারলেন ঘষা কিন্তু শেষ। এখন আমরা এই পাতিটা যাতে সুইচটা কাজ করে এইভাবে পাতিটাতে অল্প একটু কাজ করে দেব। এইটা নিচ ফালি থাকলে নিচেটা একটু উপরে বাগা দিতে হবে। দেখুন কীভাবে বাগাতে হয়। আর বেশি বাগা দিলে কিন্তু সুইচটা ডাইরেক্ট হয়ে যাবে। আমরা মাপ মতনই বাঁকা করে দেব। দর্শক আমি এখন এটা একটু চেক দিয়ে দেখাবো এটা কমপ্লিট হয়েছে কিনা। দেখুন এই প্লাগটা লাগিয়ে দিলাম। যদি এটা কমপ্লিট হয় তাহলে আমাদের এই ইন্ডিকেটর বাল্বটা জ্বলে উঠবে। এই প্লাগটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইন্ডিকেটর বাল্বটা জ্বলছে। এখন আমি সুইচটা চাপ দেব। মাশাআল্লাহ আমাদের সুইচটা কিন্তু ভালো হয়ে গেল। আপনাদের এখন দেখাবো সরাসরি, যেভাবে আপনারা দেখলে বোঝেন আমি ওইভাবেই দেখিয়ে দেব। ডাইরেক্ট লাইনে লাগিয়ে দেব। দর্শক আমি কিন্তু এখন আপনাদের দেখানোর জন্য ডাইরেক্ট লাইনে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জ্বলছে। এখন আমাদের লাল বাতিটা জ্বলে কিনা আমি এখন সুইচটা চাপ দেব। মাশাআল্লাহ আমাদের বাল্বটা কিন্তু জ্বলছে। আর এটা থাকে না কোন কারণে আপনারা অনেকেই জানেন, এটা পাতিল যখন বসাতে হয় ওই সময় কিন্তু আমাদের এই লাইনটা থাকে, পাতিল না বসাইলে কিন্তু লাইনটা থাকে না। আমি তারপরে ম্যাগনেটের চাপ দিয়ে জ্বলিয়ে দেখাবো। মাশাআল্লাহ আমাদের কিন্তু লাল বাতিটা জ্বলছে, দেখতে পাচ্ছেন। এটা ছুটিয়ে গেল, এখন আবারও দিলাম, দেখুন লাল বাতিটা জ্বলছে। দর্শক এই ছিল আজ সুইচের সমস্যার সমাধান এই ছিল। সুইচের সমস্যার সমাধান আপনাদের বোঝাতে পারলাম। আর অবশ্যই আপনারা যে বোঝেন নাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অথবা ভিডিও একের থেকে দুইবার দেখলে আপনারা কিন্তু খুব সহজে এই কাজটা বুঝে যাবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, অথবা ফেসবুক পেজে দেখতে চাইলে ভিডিওটা ফলো করবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।